হ্যালো গেমার্স, তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সার্ভার কিন্তু নতুন একটা ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টে কিন্তু যে আমরা কাটানা স্কিনের একটা ইমোট পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন লেজেন্ডারি একটা কাটানা স্কিনের ইমোট। তাছাড়া একশো টোকেনে কিন্তু পেয়ে যাচ্ছি দুইটা কাটানার স্কিন, একশো বিশ টোকেনে পেয়ে যাচ্ছি একটা ইমোট। তো আমরা এখানে স্পিন করব। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কাছে কিন্তু এই যে একচল্লিশটা টোকেন আছে, ঠিক আছে, একচল্লিশটা টোকেন আছে। এই টোকেন কিন্তু আমরা এই ইভেন্ট থেকেও পেয়ে যাচ্ছি। এই যে এই ইভেন্টেও যেই টোকেনগুলো আছে এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। সো আমরা এখানে দুইশোর একটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক এখান থেকে আমরা কয়টা পাই, টোকেন কয়টা পেয়ে যাই। তো দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কিন্তু আমরা প্রায় অনেকগুলা টোকেন পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে ওকে করে দিলাম, এইখান থেকে কিন্তু একটাও পাইনি। সো আমরা কিন্তু এই ইভেন্টও স্পিন মারতে পারি, একই কথা, মানে ওই ইভেন্টে স্পিন মারা আর এই ইভেন্টে স্পিন মারা একই কথা। আমরা টোকেনগুলা জাস্ট কালেক্ট করবো, আর এখান থেকে যদি স্পিন মেরে এখান থেকে যে কোনো একটা গ্লোয়াল স্কিন বা একটা বান্ডিল পেয়ে যায় তাহলে তো লাক ভালো। সো আমরা এখানে কিন্তু স্পিন করে দিচ্ছি দুইশো ডায়মন্ডের কতটা টোকেন পাই দেখা যাক। এইখানে কিন্তু বেশ কিছু টোকেন পেয়েছি, একটু কম পেয়েছি, যাই হোক। সো ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পরে কিন্তু বিরাশিটা টোকেন হয়ে গেছে। আমরা আবার এইখানে স্পিন মারবো, এইখানে গিয়ে কিন্তু আবার এইখানে একটা স্পিন মেরে দিচ্ছি, দেখা যাক কতগুলো টোকেন পাই। একশো বিশটা টোকেন লাগবে আমাদের, তো একশো বিশটা সাতানব্বইটা হয়েছে। তো এবার কিন্তু খুব কম টোকেন পেয়েছি আমরা, কিন্তু এবার আবার এইখানে আর একটা দুইশো স্পিনের স্পিন করে দিব। তো এইখানে কিন্তু খুবই কম টোকেন পেলাম, একশো নয়টা টোকেন পেয়েছি। এখানে কিন্তু আবার দুইশো স্পিনে আরেকটা স্পিন করে দিচ্ছি, দেখা যাক কতগুলা টোকেন পাই এবং লেজেন্ডারি কোনো কিছু পাই কিনা। সব সিঙ্গেল টোকেনের উপর পড়তেছে। সো আমাদের কিন্তু একশো চব্বিশটা টোকেন হয়ে গেছে, ঠিক আছে, একশো চব্বিশটা টোকেন হয়েছে। সো আমরা এখান থেকে কিন্তু এখন এক্সচেঞ্জ করে নিব, এই ইমোটটা এক্সচেঞ্জ করে ফেলবো। এই ইমোটটা এক্সচেঞ্জ করে আমরা দেখতে পাচ্ছেন ইমোটটা এক্সচেঞ্জ করে ফেলতেছি।
আমরা এই ইমোটটা এক্সচেঞ্জ করে ফেললাম। এবার এই কাটানা স্কিনের ইমোটটা আমরা ইকুইপ করে দেখাবো আপনাদেরকে। ইকুইপ করে দিচ্ছি। so ইমোটটা কেমন হয় আপনাদেরকে দেখাবো।
Get too close, and you'll get frostbite.
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এই ইমোটটা। সো আপনারা যারা যারা ইমোটটা নিতে চাচ্ছেন তারা তারা এখানে খুবই কম ডায়মন্ডে পেয়ে যেতে পারেন ইমোটটা। সো যাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা ডায়মন্ড Top Up করতে চাচ্ছেন খুবই কম প্রাইজে, তারা উইকলি লাইট সহ আপনারা বিভিন্ন সব কিছু আমাদের অ্যাপস থেকে ডায়মন্ড Top Up করতে পারবেন। নিচের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সবাই এখান থেকে ডাউনলোড করে নেবেন। New games B D dot com.
Get too close, and you'll get frostbite.
সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ, বাই বাই গাইস।